শুদ্ধ ভক্তির আনন্দ সর্বোত্তম, কেননা তা নিত্য, শাশ্বত। প্রাকৃত সিদ্ধি অথবা ব্রহ্ম সাযুজ্যের সুখানুভূতি অত্যন্ত নিকৃষ্ট, কেননা তা ক্ষণস্থায়ী। প্রাকৃত সুখ থেকে পতন অসম্ভাবী এবং নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার সুখ থেকেও সর্বদাই পতনের সম্ভাবনা থাকে। প্রায়ই দেখা যায় যে মহাপণ্ডিত এবং তথাকথিত আত্মাতত্ত্বদ্রষ্টা মায়াবাদী সন্ন্যাসীরা রাজনীতি বা সমাজসেবায় প্রবৃত্ত হয়। এর কারণ হচ্ছে যে নির্বিশেষ ব্রহ্মজ্ঞানে তারা তাদের পরম ঈপ্সিত চিদানন্দ অনুভব করতে পারে না। তাই তাদের জড় জাগতিক স্তরে নেমে এসে এই ধরনের কার্যকলাপে লিপ্ত হতে হয়। মায়াবাদী সন্ন্যাসীদের এইভাবে জড়স্তরে অধঃপতিত হওয়ার ভূরি ভূরি দৃষ্টান্ত ভারতবর্ষে রয়েছে। কিন্তু যিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত, তিনি কখনই প্রকৃত স্তরে ফিরে আসেন না। সেই প্রলোভন যতই মনোমুগ্ধকর এবং চিত্তাকর্ষক হোক না কেন, তিনি ভালোভাবেই জানেন যে কৃষ্ণ ভাবনাময় দিব্য কার্যকলাপের সঙ্গে প্রাকৃত কার্যকলাপের কোনো তুলনা হতে পারে না। যোগ সিদ্ধি ৮ রকমের। অনিমা সিদ্ধির প্রভাবে খুব ছোট হয়ে যায়, এত ছোট হওয়া যে একটা পাথরের মধ্যে প্রবেশ করা যায়। আধুনিক বৈজ্ঞানিক প্রকৃতির প্রভাবে সাধারণ মানুষও এই সিদ্ধি লাভ করতে সক্ষম হচ্ছে, কেননা তারা এখন পাতাল রেল, সুড়ঙ্গ খনন ইত্যাদি উপায়ে পাহাড়ের অভ্যন্তরে অথবা মাটির নিচে যেতে সক্ষম হচ্ছে। সুতরাং জড় বিজ্ঞানের মাধ্যমে কিঞ্চিত পরিমাণে অনিমা সিদ্ধি লাভ হচ্ছে। এইভাবে একটু বিচার করে দেখলেই বোঝা যায় যে সমস্ত যোগ সিদ্ধিগুলি জড়বিদ্যা ছাড়া আর কিছুই নয়। যেমন আর একটি যোগসিদ্ধির প্রভাবে এত হালকা হয়ে যাওয়া যায় যে বায়ুতে বা জলে ভেসে থাকা যায়।